একজন মা দিনভর সেলাই মেশিনের শব্দের মধ্যে নিজের স্বপ্ন নয়, দৌড়াতেন ছেলের স্বপ্ন পূরণে। দিনে শাড়ি বিক্রি, কখনো রান্নার কাজ, কখনো আয়ার কাজ, কিন্তু ছেলের নাচের ফি, পড়াশোনা কখনোই থামতে দেননি। কারণ তিনি স্বপ্ন দেখতেন তার ছেলে রুবেল একদিন বড় হবে, নিজের আলোয় জ্বলবে। আর আজ টলি পাড়ার হিট হিরো rubel das। কিন্তু তার গল্প শুরু হয়েছিল সেলাই মেশিন, লড়াই আর এক মায়ের অদম্য জেদের মধ্য দিয়ে। নিম্ন মধ্যবিত্ত পরিবার, বাবা ছিলেন না, কিন্তু দাদা নিজের স্বপ্ন ত্যাগ করে ভাইকে পড়িয়েছেন, কারণ বাড়ির সব আশা ছিল যে তার কাঁধে। মা কৃষ্ণা দাস বলতেন, তুই আগে স্বপ্ন পূরণ কর, বাকি দুনিয়াটা আমি সামলে নেব। এই কথাই রুবেলের পুরো জীবন বদলে দিয়েছে। মাত্র সতেরো বছর বয়সে ডান্স বাংলা ডান্সের সুযোগ পান। অনেকেই বলেছিল নাচ করে কি হবে, পড়াশোনা করে চাকরি কর। কিন্তু রুবেল যে জানতেন তার পথটা আলাদা, স্টেজের আলো যে তার রক্তে। তারপর এলো অভিনয়ের ডাক, ভানুমতির খেল, প্রথম নায়ক চরিত্র, আর সেখান থেকেই শুরু হয় জনপ্রিয়তার জার্নি। এরপর যমুনা ঢাকি, বাঘবন্দি খেলা, নিম ফুলের মধু, আর এখন তুই আমার হিরো। নাচে অভিনয় দুটোতেই নিজের সিগনেচার তৈরি করে ফেলেছেন রুবেল। কিন্তু গল্পের সেই অধ্যায় যা রুবেল আজও ভুলতে পারেন না। বারাসাতের বাড়িতে সপ্তাহে একটা দিন যান তিনি। সেই দিন বাড়ি পৌঁছে দেখেন একজন মহিলা তাকে পিছু পিছু ফলো করছেন। রুবেল থামতেই মহিলার সরাসরি দাবি, রুবেল আমার বয়ফ্রেন্ড, আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন কথা বলি। রুবেল তো স্তব্ধ। যা কিছুই মহিলা বলছিলেন সবটাই যে ছিল তার কল্পনা। পরিস্থিতি এতটাই অস্বস্তিকর থেকে বিপজ্জনক হয়ে ওঠে যে বাধ্য হয়ে অভিনেতা লোকাল থানায় ছুটে যান। কিন্তু থানাও বলে, এই কেসে আমরা তো কিছুই করতে পারবো না। পরে জানা যায় ওই মহিলা মানসিকভাবে অসুস্থ। কিন্তু রুবেলের জীবনে এটাই ছিল একটা সত্যিকারের ভয়ঙ্কর দিনের অভিজ্ঞতা। আজ রুবেলের জীবনে আছে শান্তি, হাসি আর মিষ্টি সুখ। শ্বেতা ভট্টাচার্যের সাথে তার সুন্দর সংসার। দুজনের জুটি এখন টলিপাড়ার প্রিয় ছবিগুলোর একটা। রুবেলের গল্প প্রমাণ করে, যার মাথায় মায়ের হাত থাকে তার সামনে পাহাড়ও মাথা নত করে। লড়াই করলে কষ্ট, অপমান, সংগ্রাম সব পেরিয়ে একদিন আলো ঠিকই পাওয়া যায়। আচ্ছা, রুবেল অভিনীত কোন চরিত্র আপনার মনে দাগ কেটেছে লিখে জানান কমেন্টে।